আজকে আমি তোমাদের দেখাবো চিকেন দোপেঁয়াজা। এখানে আমি একটা ছোট এই চামচের 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে রেখেছি। আর এই যে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছি, তেজপাতা, রসুন 5 কোয়া মতন, আর ছোট্ট একটু আদার টুকরো আর একটু লঙ্কা কুচানো, 1 ইঞ্চি আদা। আর এখানে দুটো দারচিনি আর লবঙ্গ 4-5টা, কিছুটা পেঁয়াজ আমি এরকম খুলে রেখেছি, আর একটু টমেটো, সাদা তেল, ঘি, নুন, টক দই, আর আছে কস্তুরি মেথি। ঠিক আছে, এবার আমি রেসিপিটা বানানো শুরু করি। গ্যাসটাকে অন করেছি, এবার আমি এতে সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়েছে, এবার এতে আমি তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবারে আমি দেবো এতে পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজটা একটু ভেজে তারপরে আমি এতে আদা রসুন 2-3 মিনিট আমি এটাকে একটু হালকা ভেজে নিলাম। এবারে আমি এতে এই দেখো চায়ের চামচের 1 চামচ রসুন আর এই চামচেরই 1 চামচ আদা দিলাম। দিয়ে এটাকে আবার একটু কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবারে আমি চিকেনটা দিচ্ছি। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এটা দিয়ে এবারে আবার কিছুক্ষণ আমি কষাবো। তোমরা দেখতে থাকো। এ সময় আমি এতে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, এই পরিমাণে নুনটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে কষিয়ে নেবো। এই যে তেল ছাড়া আরম্ভ হয়েছে, আর কিছুক্ষণ আমি আর 3-4 মিনিট এটাকে আমি কষিয়ে নেব। দেখো খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। এবারে আমি এতে এই দইটা ফাটিয়ে রেখেছি সামান্য জল দিয়ে, এটা আমি এতে দিয়ে দিচ্ছি।
এবার এটা ঢেকে কিছুক্ষণ, যেহেতু আমি দই দিয়েছি এটা খুব সিম আঁচে হবে, এটা কিছুক্ষণ হোক। তারপরে দেখো চিকেনটা আমার হয়ে এসছে। এবারে আমি চিকেনটাকে সাইডে নামিয়ে, এখন আমার পুরোপুরি কমপ্লিট হয়নি, ওটাকে আমি নামিয়ে রাখলাম। আর এই যে কড়াইটা বসালাম, এবারে কড়াইটাতে আমি অল্প ঘি দিই, 1 চামচ আমি ঘি দিলাম। ঘিটা গরম হলে, ঘিটা গরম হয়েছে, এতে আমি এই যে খুলে খুলে যে পেঁয়াজগুলো রেখেছিলাম এগুলো আমি দিচ্ছি। আর একটু তিনটে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তিনটে ছোটো ছোটো মানে চারটে দিয়েছিলাম, চারটে লঙ্কা আমি এতে দিয়ে দিলাম। এটা একটু হালকা পিঙ্ক রঙের, হালকা পিঙ্ক করে ভেজে নেবো, হালকা, বেশি না, হালকা রঙের। এবার আমি এতে টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখো এটা আমার হয়ে গেছে ভাজা। এবারে আমি এটা চিকেনটার মধ্যে ঢেলে দিলাম। তাহলে মেখে দিয়ে এতে একটু আমি কস্তুরি মেথি দিয়ে দেবো। চিকেন দো পেঁয়াজা হয়ে গেছে। আমার এই চিকেন দো পেঁয়াজাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে আমাকে জানিও।